12টা বেজেই গেছে। আর চলো রান্নাঘরে। ঘরটা কিন্তু একদম অন্ধকার। আর আমি
শুভ সকাল বন্ধুরা, এখন সকাল 9:30টার মতো বাজে। আর আমার কানে একটা সমস্যা আছে, তো সেটার ওষুধ দিতে আমি ভুলেই যাই, কিন্তু আমার বর কিন্তু প্রত্যেকদিন মনে করে উনি দায়িত্ব করে ওষুধটা আমাকে দিয়ে দেয়।
Hi friends, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। আজকে বৃহস্পতিবার আর এখন সকাল 10টা বাজে। এখন থেকে আমি ব্লগটা শুরু করে দিলাম। তো চলো সারাদিন কী করি না করি সবাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর আশা রাখছি তোমাদের কাছে আমার ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখতে থাকো, কন্টিনিউ করো। আর সকাল সমস্ত বাসির কাজ, স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। আর কালকে সে আমরা একটা কাজ করতে পারিনি, কারণ কালকে আমার <clears throat> ভাই এবং ভাই বউ ওরা এসেছিলো, তো সেই জন্য ওদের পিছনে বা একটু সংসারের পিছনে টাইম দিতে হয়েছে বলে সংসারের যে গোছানো গাছানো কাজগুলো আছে সেগুলো করতে পারিনি। সকাল থেকে একদম আরম্ভ করে দিয়েছি। তো এই যে ঘর মোছা বলো, ঘর গোছানো বলো, চারদিকে দেখো মানে ঘর গোছানো বলো, সব ঠিকঠাক করে নিয়েছি। আর এটা তো আমার রোগ বলতে পারো, মানসিক রোগ আর কি একটা, ঘর গোছানো আর না থাকলে, ঠিকঠাক না থাকলে আমার কোনো মতেই ভালো লাগে না। আর এই ঘরটাও গুছিয়ে নিয়েছি। আর দুটো লেপ আমি কোথায় রাখবো বুঝতে পারছি না, তো ঢেকে রাখলাম। আর এগুলো পরে কালকে তো গেছিলাম আমার হাজব্যান্ডের বন্ধুর বাড়ি গৃহপ্রবেশ, তো রোদে দিয়েছিলাম, রোদ থেকে এনে রাখলাম, একটু ঠান্ডা হোক, ফ্যান চালু করে দিয়েছিলাম, এই যে দেখো, তো একটু ঠান্ডা হোক তারপর ভাঁজ করে রাখবো। আর বড় মেয়ে যাবে স্কুলে, তো সেই জন্য ভাত করে নিলাম প্রেশার কুকারে, সেদ্ধ ভাত খেয়ে যাবে বলছে। আর কালকের অনেক সবজি টবজি আছে। আর হচ্ছে ওকে একটা কিছু টিফিন বানিয়ে দিব এখন। টিফিন বানিয়ে দিয়ে তারপর ছোটো মেয়ের পেছনে লাগবো। ওকে বলছে মা আমার কান্নাকাটি করছে, আমাকে বান্ধবীর বাড়ি দিয়ে আসো, বান্ধবীর বাড়ি দিয়ে আসো। আজকে আমাকে ভীষণ খারাপ লাগছে দেখতে, কারণ একটাই, আমার কালকে খুব মাথা যন্ত্রণা করছিল, তো মাথায় অনেকগুলো তেল দিয়েছি। আর আজকে বৃহস্পতিবার, আজকে তো কিছু কোনো মতেই মাথা শ্যাম্পু করবো না, তো সেই জন্যই আর কি। চলো কন্টিনিউ করো, দেখতে থাকো। আর ঘর দৌড় টিপটাপ পরিষ্কার মাত্র মুছে নিলাম। এটা থাকলে না আমার মনের মধ্যে না একটা এক্সট্রা একটা আনন্দ বা এনার্জি কাজ করে, মানে তার কাজটা কম কম মনে হয়। ঠিক আছে, তো চলো, চলো টাটা। এই যে প্রেশার কুকারে ভাত হয়ে গেছে, এই মানে একদম গালা ভাত করছি তো, তো সেই জন্যই আর কি গালা ভাত করছি, তো সেই কারণেই আর কি একদম জল উঠে গেছে উপর দিয়ে।
আমার বড় মেয়ে গোলা রুটি বেশি করে চিনি দিয়ে খেতে বেশ ভালোবাসে, তো আজকে বলছে মা আমাকে একটা গোলা রুটি করে দেবে, আমি স্কুলে ওটা টিফিন নিয়ে যাব। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমার বানানোও শর্টকাট হয়ে যাবে। আর পরোটা পুরি দিলে এক্সট্রা একটা তরকারি করতে হয়, এটা করলে তো আর তরকারি কিছু করতে হবে না।
তো হাই ফ্রেন্ডস, তো দুই মেয়েকে খাইয়ে দিলাম, সেদ্ধ ভাত করেছিলাম, তো সেদ্ধ ভাত ঘি দিয়ে মেখে ওদেরকে খাইয়ে দিলাম। আর আমার সকালে আমার বড় মেয়ে গালা ভাত, সেদ্ধ ভাত ঘি দিয়ে এইগুলোই পছন্দ করে থাকে। তরকারি ঝোল তরকারি ডাল হয়ে গেল ওটা খায় না স্কুলে যাওয়ার সময় আর কি। তো ওটা খেয়ে ওকে এগিয়ে দিচ্ছি আর কি বান্ধবীর বাড়ি পর্যন্ত। বান্ধবীর বাড়ি তাও আমার বাড়ি থেকে 10 মিনিট হাঁটা পথ, 10 মিনিট না হলেও 7-8 মিনিট হবে এরকম হাঁটা পথ। অত দূরে গিয়ে ওকে আমি আগিয়ে দিচ্ছি। আর আমার বড় মেয়ের যে স্কুলটা আছে অনেক দূরে, সেটা আমার বাড়ি থেকে অনেক দূরে। তো সেই জন্য অনেক আমার নাম্বার, ওর বাবার নাম্বার, আমার পাশের বাড়ির এক আমার ননদের নাম্বার, সবার নাম্বার দিয়ে দিয়েছি। কোনো অসুবিধা হলে ফোন করবি, যে কোনো একটা নাম্বার আমি গিয়ে নিয়ে আসবো কোনো অসুবিধা হলে। তো বাবা চলো দিয়ে আসি, তারপরে নাও। তারপরে যে ওর বান্ধবীর বাড়ি, ও বলছে আমি আমার বান্ধবীর সঙ্গে খেলতে যাব। মানে দুই মেয়েকে দুই জায়গায় দিয়ে তারপরে এডিটিংয়ে বসবো। সকালে রান্না হয়ে গেছে, কালকের তরকারি আছে, আর সেদ্ধ ভাত করেছি সকালে, সকালে হয়ে যাবে। তারপরে একটার দিকে আজকে একদম সিম্পল রান্না করব, মুসুরির ডাল আর হচ্ছে আলু গোট গোট করে ভাজা করব, আর ডিমের অমলেট করবো। আজকে আর কিছু করব না, ঠিক আছে? আজকে অনেকটা কাজ সকালেই করে ফেলেছি, সেই জন্যই আর কি টায়ার্ড আছি আর কি। তো চলো দেখতে পাবো, স্কুলে যাওয়ার সময় না বিশাল একটা চাপ আমার মাথার মধ্যে পড়ে যায়। তাও তো এখন ছোটো মেয়েকে দিচ্ছি না, কদিন পরে আবার ছোটো মেয়েকেও নিয়ে যাবো, একসাথে বেরিয়ে যাব। কতটা কাজ, ভালোই লাগে একটা সময়। আমার মা বলে এই তো ভালো সময় যাচ্ছে, সময় সুখের সময় যাচ্ছে, তারপরে যখন মেয়েরা বড় হয়ে যাবে তখন তো মেয়েদের আবার অন্যরকম চিন্তা করতে হবে তখন। তো চলো। হাই ফ্রেন্ডস, গুড আফটারনুন। তো চলে এলাম অনেকক্ষণ পরে, এখনও আসতাম না, বিশেষ একটা কারণে আসলাম, মানে অনেক ব্যস্ত আছি আমি, 1:30 বাজে। আর এইদিকে দেখছো আমার বড় মেয়ে, ও কিন্তু স্কুলে গেছিলো, আবার কেন চলে আসলো হঠাৎ করে এত পেটে ব্যথা, মানে হঠাৎ করে এত পেটে ব্যথা উঠেছে ও নড়তেও পারছে না, চড়তেও পারছে না। আমি বলছি তাহলে ডক্টরের কাছে নিয়ে যাই, বা ওর বাবা ছিল বাড়িতে, বলছে নিয়ে যা, ও যেতেও পারবে না, বলছে আমি যেতেও পারবো না। তো আমি সঙ্গে সঙ্গে ওর বাবাকে বললাম ওষুধ নিয়ে আসো, এরকম এরকম বলে নিয়ে আসো। তারপরে বলে নিয়ে আসলো, খেলো, তার আগে একটু একটু কমেছে, তো এখন একদম বিশাল অসুস্থ হয়ে গেছে। এখনও বিছানায় আছে, ও সোফা থেকে যে বিছানাতে আসবে সেই মানে একটুকু ওর নেই। আরে যা উলট পালট জিনিস খায়, মানে যেটা পাবে, মানে এটা গ্যাসের জিনিস, ওটা আমি বুঝি এই টাইমে খাবি না ওই টাইমে খা, ওর ওটাই খেতে ইচ্ছা করে। ম্যাগি ভাজা খেতে ইচ্ছা করে, চাউমিন খেতে ইচ্ছা করে, এইসব জিনিস ওর খেতে ইচ্ছা করে, মানে এরকম করে শরীরটাকে দিল নষ্ট করে। তো যাই হোক, আর আমিও কিছু প্রবলেমে আছি। তো চলো, এখনও আমি রান্না করিনি, এখনও আজকে রান্না করিনি আমি। সকালে তো দেখলে সেদ্ধ ভাত করেছিলাম, ওই ভাতই আমরা খেয়েছি। আর এখন দেখি কি করি, এখনও কি করব দুটোকে নিয়ে, মানে কোনো একটা সময় আসে না হিমশিম খেয়ে যায়, কি করবো, অসুস্থ মেয়ে, ওকে তেল দিচ্ছি, জল দিচ্ছি, শরবত করে দিচ্ছি, ওর পিছনেই আছি, মাথায় তেল জল ঠেসে দিচ্ছি। এখন নিয়ে একটু ভালো করে স্নান করিয়ে নিয়ে আসবো, তো তারপর দেখি যা হয় তাই খেয়ে নেবো। দুপুরবেলা বাচ্চা আগে, সংসার পরে, ঠিক আছে। তো চলো, আমার হাজব্যান্ডও আমার সঙ্গে হেল্প করছে।
হাই ফ্রেন্ডস, শুভ বিকেল। এখন বিকেল 5টা বাজে। তো সেই যে দুপুরে এসেছিলাম, মানে আমার বড় মেয়ের শরীরটা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, স্কুল থেকে চলে এসেছে। তো তারপরে ওকে সেবা যত্ন করে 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 আস্তে আস্তে সুস্থ করে তুলেছি। তো তারপরে এখন একটু রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করছে। আর একদম ভাত আর পেঁপে দিয়ে শুকুত করেছিলাম, আর কোনো আইটেম করিনি। তো বললাম আমি কালকের আইটেম অনেক কিছু ছিল, তো সেগুলো দিয়ে আমিও খাইনি, আমার মেয়েও খাইনি, শুধু শুকুত আর ভাত রান্না করেছিলাম, আর কিচ্ছু করিনি। আমার হাজবেন্ড ডিম ছিল, ডাল ছিল, শুকুত দিয়ে এই দিয়ে খেয়ে নিয়েছে, আর আমরা শুকুত আর ভাত খেয়েছি, আর কিছু আমি করিও নি, কারণ ওর পিছনে টাইম দিতে দিতে আমি আর টাইমও পাইনি। তো এখন এই দেখো জামা কাপড়গুলো, দেখো তোমরা এই আর জামা কাপড়গুলো, তো দেখো জামা কাপড়গুলো, কত জামা কাপড় আছে। জামা কাপড়গুলো আমি ভাঁজ করার সময় পেলাম না, মানে বিকেল 5টা হয়ে গেছে, বুঝতেই পারছো। আর আধ ঘন্টা পৌনে এক ঘন্টা পরে সন্ধ্যা হয়ে যাবে। আমার ইউটিউব বলো, ফেসবুক বলো, ইনস্টা বলো, কোনো কিছুতে কোনো রকম কোনো শর্টস নেই, মানে রিল নেই। তো এখন কি দিই, কালকে তো তাও দিয়েছি কোনো রকম, আজকে সকালে যে আমি ফেসবুকে দিয়েছি রিল, সেটাও কোনো রকম মানে ম্যানেজ করে করে দিতে হচ্ছে, ম্যানেজ করে দিয়েছি। তো সেইভাবে দিলে তো আর কাজ হবে না, না কাজটা মনোযোগ দিয়ে করতে হবে আমাকে। মনোযোগটা তো মানে ভালোভাবে দিতে চাই, কিন্তু আমার বাচ্চা কাচ্চা সংসারের জন্য সেমনভাবে দিতে পারি না, আমি একটা হাউস ওয়াইফ, তো সেই জন্যই পারি না। তো তবুও চেষ্টা করে যাচ্ছি, দেখি ভগবান কি করে। আমার মানে আমার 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 উপরে কি বলে জানি না, মানে যাই হোক বলে গেছি। তো চলো এখন রিলগুলো বানিয়ে নিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি।
সবাই বলবে ঝুম্পা হয়তো পাগল হয়ে গেছে, কিন্তু না, যারা বোঝার তারা ঠিকই বুঝবে। আমি পাগল হইনি, এটা আমার কাজ, আমি কাজ করছি।
হাই ফ্রেন্ডস, এখন রাত 9:30 বাজে, মানে এখন আমি লাইভ শেষ করলাম। তখন দেখলে ভিডিও করছিলাম, তো তখন হয়তো এসেছিলাম, তারপরে এটা ওটা সব বলছি তোমাদেরকে এসে। তো এখন আমি লাইভ শেষ করলাম, মাত্র 3 মিনিটে আবার রেডি হয়ে গেলাম। তো আমি একটা কুর্তি পরেছিলাম বাড়িতে, তো বাড়ি পরার কুর্তিটা ছেড়ে তারপরে আমি এই কুর্তিটা পরে নিলাম। তো যাচ্ছি প্রসাদ খেতে, তো কোথায় প্রসাদ খেতে যাচ্ছি, কি করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো অনেকটা রাত হয়ে গেল বুঝছো, মানে বাচ্চাদের নিয়ে যাবো, এত রাত করে যাওয়াটা ঠিক না। সিলিন্ডারটা দেখি, সিলিন্ডারটা না দেখে কোথাও যাওয়া চাইবে ক্লাই, ঠিক হ্যাঁ। তো চলিয়ে।
তো এখন আমি তোমাদেরকে সব বলছি। আমি এসে গেছি কীর্তনে। কীর্তনে আজকে আমাদের প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ আছে, তো সেই জন্য চলে এসেছি, এখন কীর্তন দেখছি আর কি। আর আজকে সন্ধ্যাবেলা মানে রিল করছিলাম দেখলে, তারপরে চা খেয়ে মানে মেয়েদের পিছনে লেগে গেছিলাম। মানে মেয়েদেরকে তো সময় না দিলে হবে না, মেয়েদেরকেও সময় দিতে হবে। সব সময় আমার ভিডিও সংসার, ভিডিও সংসার এইগুলো নিয়ে থাকলে চলবে না, আমার মেয়েদেরকেও সময় দিতে হবে। আর আশ্রমটা কিন্তু ভীষণ সুন্দর লাগলো, আমি এই দিয়ে দুইবার হয়তো এই আশ্রমে আসলাম। আর দেখো একদম মুসলিম ধর্মের এক মহিলা, মানে এক মাসিমা, উনি আমাদের হিন্দু ধর্মে কীর্তন হচ্ছে এসে বেলা 2টো থেকে আমি শুনলাম একজন এখানকার এক দাদা ভাইয়ের কাছে।
বেলা 2টো থেকে উনি একবারে নাচছে, মানে নাচানাচি করছে, ভগবানের নাম করছে, হরে কৃষ্ণ নাম করছে। মানে আমার প্রথম দেখা, মানে ফেস টু ফেস, যে একটা অন্য ধর্মের মানুষ একটা অন্য ধর্মে এসেও এত আনন্দ করতে পারে। তো আমার দেখে ভীষণ ভালো লাগছে। তো আমরা সবাই গর্বিত যে অন্য ধর্মের মানুষ এসে, মানে মুসলিম ধর্মের মানুষ এসে আমাদের হিন্দু ধর্মে এসে এত আনন্দ করছে। যাই হোক, আমার ভালো লাগছে এটা দেখে। তো চলো, তারপরে এসে উনি আমার কাছে এসেই বলছিল যে আমি বেলা 2টো থেকে নাচছি, আমাকে কিছু খেতে দেবে? তো ওখানকার তো আমি কিছু না, তো আমি আমার হাজব্যান্ডকে বললাম, তো ওনাদের সঙ্গে যোগাযোগ করে বলছে যে ওনাকে কিছু খেতে দাও। তারপরে হয়তো ওনারা ব্যবস্থা করেছে, আমি এখন পর্যন্ত জানতে পারিনি যে উনি খেয়েছেন কি না। তো আমি যখন রিটার্ন হই তখন ওনাকে দেখেছিলাম অনেক দূর থেকে, কিন্তু ওনার সামনে আমি যেতে পারিনি। তো যাই হোক, আমি এখনও জানি না উনি রাতে খেয়েছিল কি না। আমার এটা ভেবে মানে একটা সময় খারাপ লাগছে যে ওনাকে আমি খেতে দিতে পারলাম বা আমি কিছু সহযোগিতা করতে পেরেছিলাম কি না। আর আমার হাজব্যান্ড এক দাদার সঙ্গে কথা বলছে, ওই দাদাই আমাদেরকে আজকে নিমন্ত্রণ করেছিল। তো সেই দাদার উপলক্ষে আমি এত সুন্দর একটা জায়গাতে এসে পেরেছি। অসংখ্য ধন্যবাদ দাদা ভাই তোমাকে, যে তোমার জন্য এত সুন্দর জায়গাতে আসতে পেরেছি আর কি। আর দেখো এত সুন্দর আশ্রম, যে এত ভালো, বা এখনও কাঠের জালে রান্না হচ্ছে, উনুনে রান্না হচ্ছে, দেখে ভীষণ ভালো লাগছে। মানে আজ থেকে 20 বছর 25 বছর আগে যে সিস্টেমগুলো ছিল সেই সিস্টেমে চলছে। আর এটা কিন্তু আসাম, আমি আসামে এসে গেছি। আর সবাই হাতে হাতে এত সুন্দর করে কাজ করছে, সবাই নিজেদের নিজে মনে করে করে কাজ করছে, এত পরিষ্কার করে কাজ করছে, ভীষণ সুন্দর লাগলো, ভীষণ ভালো লাগলো এখানে এসে। আমি ফার্স্ট এখানে এসে প্রসাদ খেলাম। আমি আসামে আছি অনেক দিন হলো, যতদিন থেকে বিয়ে হয়েছে ততদিন থেকেই আছি। তো চলো এখন বাড়িতে যাওয়া যাক, অনেক রাত হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, এখন 11:35 বাজে, আর আমি 11টার সময় বাড়িতে ফিরলাম আর কি কীর্তন থেকে। তো এসে মানে ওই ঘরে যত নোংরা ছিল, লাইভে বসেছিলাম, মেয়েরা খেলে ওই টাইমটুকু বা দুষ্টামি করে, তখন তো আমি ওদের দেখতে পারি না। তো একদম মানে নোংরা কাকে বলে, নোংরা করে রেখেছিল, সব পরিষ্কার করেছি, সব দেখাবো তোমাদেরকে। আর এখন 11:35 বাজে। সবাই আমাকে একটা কথাই জিজ্ঞেস করে বা সবার মনের মধ্যে একটা কথাই ঘুরপ্যাচ করে যে ঝুম্পা কখন কি করে, সব কিছু তো টাইম মতো দিচ্ছে, তাহলে কখন কি করে। এখন রাত 11:35 বাজে। আমার কিন্তু খুব ইচ্ছা করছে ওই জায়গাটা আমার জায়গা, ওইখানে গিয়ে একটু শুয়ে থাকতে বা ঘুমাতে ইচ্ছা করছে, কিন্তু এখন আমি কি করব তোমাদেরকে দেখাবো, চলো যাই। আর আমি ব্যাক ক্যামেরা করে তারপর দেখাবো। এই ঘরটা অন্ধকার ছিল, আমি একদমই আস্তে আস্তে কথা বলছি, তো চলো ব্যাক ক্যামেরা না করলে তোমরা বুঝতে পারবে না। তো এই তো দেখো তিনজন মানুষ, এরা ঘুমিয়ে গেছে, তিনজন মানুষ ঘুমিয়ে গেছে। কীর্তন থেকে এসেছে 11টা, 11:15টার মধ্যে বিছানায় গিয়ে এখন ঘুমিয়ে পড়েছে। আর এখন তো দেখতেই পাচ্ছ 35 বাজে। তো চলো যাই, বেশি কথা না বলে রান্নাঘরে যাওয়া যাক।
এই তো রান্নাঘরে এলাম, আর এই রান্নাঘরের অবস্থা দেখো, চা যে খেয়েছি, দাঁড়াও দেখাই, চা যে খেয়েছি, এই যে বাসনগুলো এইভাবে আছে, এই যে চা যে করেছিলাম এইভাবে আছে, সব আছে। তার মধ্যে তো দুর্ঘটনা ঘটেছে, সব দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা ডিমের কার্টুন, এটা এখানে ডিম এনেছিল ভর্তি করে, কটা বা আটটা জানিও না, যাই হোক। এখান থেকে ইঁদুরে কি করেছে, এই দেখো ডিম, এখান থেকে ইঁদুর ডিম, মানে ডিম হয়তো মানে ইসে করে এদিকে এনে ফেলেছে। তারপরে দেখো কি অবস্থা, এখন এগুলো সারবো। তারপরে এই যে বাসনগুলো দেখছো সব কমপ্লিট করবো। আর ওই ঘর তো গুছিয়েছি, টনটনা করে গুছিয়েছি, চলো ওটাও দেখাই একবার। তো আমার পাটা না, চলো বন্ধুরা চলে আসলাম এই ঘরে, তো দেখাই। আর এই দেখো ঘর একদম টনটনা করে রেখেছি। পড়ার টেবিলে আমি শ্যুট করেছিলাম, তো সেজন্য অন্য কাভার একটা পেতে দিয়েছি। আর সব কিছু এই যে গোছানো, সব কিছু গোছানো আছে। চলো বন্ধুরা 12টার মধ্যে সব কিছু কমপ্লিট করে তারপরে আসছি। আর ওই দেখো উপরে যে কাপড়গুলো ভাঁজ করা দেখছো, কাপড়গুলোর যে অবস্থা ছিল, র্যাকটার কি অবস্থা, সব পরিষ্কার করেছে। আর দেখো বন্ধুরা 12টা বেজেই গেছে। আর চলো রান্নাঘরে। ঘরটা কিন্তু একদম অন্ধকার, আর আমি না আটকে দিয়েছি, বাইরে কিন্তু সব আটকানো। আমি একা একা পাড়াতে দেখো সবাই ঘুমিয়েছে। তো দাঁড়াও, এটা তো আমার নতুন সিস্টেমের রান্নাঘরের লাইট। তো যাই হোক, এই দেখো একদম পরিষ্কার ঝক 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 ঝক, আমি যেভাবে রাখি আর কি সেইভাবেই হয়ে আছে। আর বেসিনের বাসন কমপ্লিট করে বেসিনও মেজে রেখেছি। ওই তো একটু ঢিলা হয়ে আছিস। তো দেখো সব কমপ্লিট হয়ে আছে। তো চলো tata, bye bye, good night রান্নাঘর। আজকের মতো গুড নাইট দিয়ে দিলাম রান্নাঘরকে। চলো এখন কি করবো বলো তো, 12টা বাজে। আর এই যে জায়গাটা দেখছো, এখানে আমি এখন 1 ঘন্টার মতো থাকবো, 1 ঘন্টা। এই কম্বলটা মুড়ি দিয়ে তারপরে 1 ঘন্টার মতো এখানে বসে থাকবো। হাত মুখ ধুয়ে একদম চুল টাইট করে বেঁধে তারপরে এসেছি। তো চলো বন্ধুরা, এই তো খাটুনি করছি, প্রচুর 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 পরিমাণে খাটুনি করছি বন্ধুরা। আমি মানে একটা সময় ক্লান্ত হয়ে যাই, তবুও আবার দাঁড়া দাঁড়া হতে হয় যে না, আমার শরীরে আলসি যে জিনিসটা, সে জিনিসটা রাখলে চলবে না, আমার উঠে দাঁড়াতে হবে। অনেক খাটুনি করছি বন্ধুরা। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক, কমেন্ট, শেয়ার বন্ধুরা প্লিজ। চলো টাটা, গুড নাইট।